শুরুতে জানিয়ে দিব ukraine এ রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় অগ্নিকাণ্ড, আহত ৮। জানিয়ে দেব কাশ্মীর আন্তর্জাতিক ইস্যু, একতরফা সিদ্ধান্তের অধিকার নেই ভারতের, বলছে পাকিস্তানি সেনাবাহিনী। এরপরে জানিয়ে দেব হুমকি দিয়ে কোনো বাণিজ্য চুক্তি সম্ভব হবে না, হুঁশিয়ারি করছে যুক্তরাষ্ট্রকে ইউরোপীয় ইউনিয়ন। অন্যদিকে সিরিয়ার উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নিল যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব ক্ষমতায় থাকতে গাজায় যুদ্ধ চালিয়ে যাবেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ukraine এ রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় অগ্নিকাণ্ড, আহত ৮ জন। ukraine এর রাজধানী কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার ২৪শে মে ভোরে চালানো এসব হামলায় রাজধানীর বিভিন্ন জেলায় আগুন লাগে, ধ্বংস অবশেষ ছড়িয়ে পড়ে এবং অন্তত ৮ জন আহত হয় বলে জানিয়েছেন শহরের মেয়র। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। মেয়র ভিটালি জানিয়েছেন, কিয়েভের আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো সক্রিয় অবস্থায় ছিল, তবে গুরুতর আহত ২ ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা কিয়েভের আকাশে একের পর এক ড্রোন উড়তে দেখেছেন এবং শহর জুড়ে বিস্ফোরণের শব্দ শুনেছেন। অনলাইনে প্রকাশিত ছবিতে দেখা গেছে, একটি অ্যাপার্টমেন্ট ভবনের উপরের তলা থেকে ধোঁয়া উড়ছে, আরেকটি ভবনের একটি অংশে আগুন জ্বলছে। জরুরি উদ্ধারকর্মীরা পানি ছিটাচ্ছেন, তবে আগুন নিয়ন্ত্রণে আসেনি। আগুনের কমলা লাল আভায় শহরের আকাশ আলোকিত হয়ে ওঠে এবং ধোঁয়ায় মেঘ দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়ে। তিনি জানিয়েছেন, ড্রোনের একটি টুকরো দনিপ্রো নদীর পশ্চিম তীরে সোলোমিনস্কি জেলায় একটি অ্যাপার্টমেন্ট ভবনে সর্বোচ্চ তলায় আঘাত হানে। ওই অ্যাপার্টমেন্ট ভবনে আগুন লাগে, পাশাপাশি একটি অনাবাসিক ভবনে আগুন ধরে যায়। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর ক্লাসেঙ্কো বলেন, রুশ হামলায় দনিপ্রোভস্কি জেলায় নদীর উপর তীরে অবস্থিত অ্যাপার্টমেন্ট ভবনে দুটি তলায় আগুন ধরে যায়। প্রশাসন আরও জানিয়েছেন, শহরের উত্তরের ওবলন শহরের একটি শপিং সেন্টারে ধ্বংস অবশেষ পড়ে ওই এলাকায়ও আগুনের ঘটনা ঘটে। শহরের আরও কিছু দূরবর্তী এলাকাতেও ড্রোনের টুকরো অংশ পড়ার খবর পাওয়া গেছে। আকাশের সতর্কতা সংকেত হামলার ২ ঘন্টারও বেশি সময় পরও বহাল ছিল। এই রাতভর হামলা আসে এমন এক সময় যখন ukraine গত কয়েকদিনে মস্কো সহ রাশিয়ার অভ্যন্তরে প্রায় ৮ শতাধিক হামলা চালিয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ শুক্রবার হুঁশিয়ারি করে বলেছিলেন, এসব হামলার প্রত্যুত্তর অবশ্যই দেওয়া হবে।
এদিকে কাশ্মীর আন্তর্জাতিক ইস্যু, একতরফা সিদ্ধান্তের অধিকার নেই ভারতের, হুঁশিয়ারি পাকিস্তানি সেনাবাহিনীর। কাশ্মীর ইস্যুকে একটি আন্তর্জাতিক বিরোধ হিসেবে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী বলছে, এই বিষয়ে ভারত একতরফাভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, কাশ্মীর একটি ত্রিপাক্ষিক ইস্যু যেখানে পাকিস্তান, ভারত ও চীন প্রত্যক্ষভাবে জড়িত। তাই এই সমস্যার সমাধান জাতিসংঘের প্রস্তাব ও কাশ্মীরি জনগণের মতামতের ভিত্তিতেই করা হবে। সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে তিনি বলেন, এটি শুধুমাত্র একটি সামরিক দ্বন্দ্ব নয়, বরং সত্য ও ন্যায়ের পক্ষে একটি সংগ্রাম। তার ভাষায়, এই বিজয়ের অস্ত্রে নয়, এটি আদর্শ ও সত্যের, তাই এই বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে। তিনি ভারতের বিরুদ্ধে ভুয়া তথ্য প্রচার এবং প্রোপাগান্ডার অভিযোগ এনে বলেন, পুলওয়ামার হামলার পর ভারতীয় গণমাধ্যম একতরফা ও ভিত্তিহীন প্রচারণা চালিয়েছে। পাকিস্তান সবসময় নিরপেক্ষ তদন্ত এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের দাবি জানালেও ভারত বিশেষ করে পেহেলগাম ঘটনার ক্ষেত্রে সেটিকে উপেক্ষা করছেন। গোল্ডেন টেম্পলে হামলা নিয়ে ভারতের মিডিয়া প্রচারিত দাবিকে লজ্জাজনক মিথ্যা বলে অভিহিত করেন আইএসপিআর এর এই মুখপাত্র। তিনি বলেন, পাকিস্তান সব ধর্মীয় স্থানের প্রতি শ্রদ্ধাশীল, বিশেষ করে শিখ সম্প্রদায়ের জন্য পবিত্র স্থানসমূহ যেমন নানাকানা সাহিব এবং পাঞ্জা সাহিব ও কর্তারপুরের সর্বোচ্চ সম্মান দেখিয়ে থাকে। হুমকি দিয়ে কোনো বাণিজ্য চুক্তি নয়, যুক্তরাষ্ট্রকে সতর্ক বার্তা ইউরোপীয় ইউনিয়নের। হুমকি দিয়ে কোনো বাণিজ্য চুক্তি করা যাবে না বলে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করে দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। 27 দেশের সংস্থাটি বাণিজ্য প্রধান মারোস বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করতে অঙ্গীকারবদ্ধ, তবে তার ভিত্তি হবে সম্মান, হুমকি নয়। Donald Trump ইইউ থেকে যুক্তরাষ্ট্রে আমদানিকৃত সব পণ্যের উপর 50% হারে শুল্ক আরোপের হুমকি দেওয়ার পর সংস্থাটির দিক থেকে এমন হুঁশিয়ারি দেওয়া হলো। মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার এবং বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিকের সঙ্গে এক ফোনালাপের পর ইইউ বাণিজ্য প্রধান বলেন, ইউরোপীয় ইউনিয়ন উভয়ের জন্য কার্যকর একটি চুক্তি নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। ইউরোপীয় ইউনিয়ন মার্কিন বাণিজ্যের হুমকির মাধ্যমে নয়, পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে পরিচালিত হওয়া উচিত। আমরা আমাদের স্বার্থ রক্ষা করতে প্রস্তুত। এর আগে শুক্রবার donald trump দুই পক্ষের মধ্যে চলমান আলোচনায় ধীরগতিতে উষ্মা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, তার পরিকল্পনা হলো ইইউ থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা সকল পণ্যের উপর 50% শুল্ক 1 জুন থেকেই কার্যকর করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে trump লিখেছেন, তার সঙ্গে আমাদের কোনো আলোচনার দিক অগ্রসর হচ্ছে না। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রে তৈরি উৎপাদিত পণ্যের উপর কোনো শুল্ক আরোপ করা হবে না। গত মাসে trump ইইউ পণ্যের উপর 20% শুল্ক আরোপের প্রস্তাব করেছিলেন, কিন্তু আলোচনার সময় দেওয়া হয় 8 জুলাই পর্যন্ত এবং তা অর্ধেক করে 10% বহাল রাখেন। শুক্রবার সাংবাদিকদের trump বলেছেন, আমি কোনো চুক্তির সন্ধান করছি না, আমরা চুক্তিটি তৈরি করছি।
এদিকে সিরিয়ার উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নিল যুক্তরাষ্ট্র। দীর্ঘ ১৪ বছর পর সিরিয়ার উপর আরোপিত সব ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার ওয়াশিংটন থেকে দেওয়া এক ঘোষণায় এই সিদ্ধান্ত জানানো হয়। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এক বিবৃতিতে বলেন, সিরিয়া এখন একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ হিসেবে গড়ে তুলতে হবে। আমাদের বিশ্বাস, আজকের এই সিদ্ধান্তটি দেশটির জন্য একটি ভালো ভবিষ্যতের দ্বার খুলে দেবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট donald trump এক সপ্তাহ আগে ঘোষণা দিয়েছিলেন যে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। মধ্যপ্রাচ্য সফরের সময় তিনি জানিয়েছেন, তুরস্ক ও সৌদি আরবের অনুরোধেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞা প্রত্যাহারের ফলে সিরিয়ায় নতুন সরকার এবং অর্থনৈতিক বিনিয়োগ গ্রহণ করতে হবে। তবে এতে কিছু শর্তও জুড়ে দেওয়া হয়েছে। সিরিয়াকে অবশ্যই জঙ্গি গোষ্ঠীগুলোকে আশ্রয় না দেওয়ার নিশ্চয়তা দিতে হবে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এছাড়াও দেশটিতে নতুন করে ব্যবসা বিনিয়োগের সুযোগ তৈরি হয়েছে। তেল, গ্যাস সহ খনিজ সম্পদ খাতে লেনদেন এবং পূর্বে নিষিদ্ধ কিছু সংস্থার সঙ্গে বৈধভাবে কাজ করা যাবে। উল্লেখ্য, ২০১১ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হলে বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। সেই থেকে দেশটির সঙ্গে কোনো অর্থনৈতিক সম্পর্ক রাখেনি আমেরিকা। তবে আসাদ সরকারের পতনের পর নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই পশ্চিমা বিশ্বের সকল সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে সিরিয়া। বিশেষজ্ঞরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত শুধু সিরিয়ার জন্য নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের শান্তি ও অর্থনৈতিক স্থিতিশীলতায় ইতিবাচক প্রভাব ফেলবে। এদিকে ক্ষমতায় থাকতে গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য রাজনৈতিক স্বার্থে গাজা উপত্যকায় যুদ্ধ চালিয়ে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি নাগরিকদের উপর করা এক জরিপে এমন তথ্য উঠে এসেছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল 12-এ প্রচারিত একটি নতুন জরিপে দেখা গেছে, বেশিরভাগ ইসরায়েলি মনে করেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধে জয়লাভ বা জিম্মিদের মুক্ত করার চেয়ে ক্ষমতা ধরে রাখতে বেশি আগ্রহী। নেতানিয়াহুর প্রধান লক্ষ্য কি বলে মনে করেন এমন প্রশ্নের জবাবে ৫৫% ইসরায়েলি বলেছেন ক্ষমতায় থাকা, ৩৪% বলছেন জিম্মিদের ফেরত নেওয়া আর ৯% বলছেন তারা নিশ্চিত নয়। হামাসের কাছে আটক বাকি জিম্মিদের ফেরত আনতে আরেকটি চুক্তি কেন হয়নি এমন প্রশ্নের জবাবে ৫৩% উত্তরদাতা এটাকে রাজনৈতিক কারণ বলেছেন, ৩৮% বলেছেন যৌক্তিক কারণেই এটা হয়নি, আর ৯% বলছেন কেন চুক্তি হলো না তারা এই বিষয়ে নিশ্চিত নয়।